তিনি যখন মৃত্যুবরণ করেন তখন দেখা গিয়েছিল তার ব্যাংকে ব্যাংক ব্যালেন্সে একটা টাকাও ছিল না। বর্তমান সময়ে যারা ওয়ার্ডের নেতা, ওয়ার্ড ওয়ার্ডের একটা সদস্য ব্যাংকেও এক কোটি টাকা পাওয়া যায়, আর বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে তার ব্যাংকে এক টাকা ছিল না, তিনি কিভাবে দেশ পরিচালনা করেছিলেন? আমরা সেই স্বপ্নের বাংলাদেশে বসবাস করতে চাই। শুধু আমি, আমার নেতা, আমি যাকে অনুসরণ করি, আমার শ্রদ্ধেয় বড় ভাই কুতুবউদ্দিন বাদশা ভাইয়ের কাছে একটাই অনুরোধ করব, সঠিক দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিবেন, যাতে হাইব্রিড বিএনপি যেগুলো আসছে এবং আমাদের বিএনপির বদনাম করছে, এদেরকে যেন আমরা সাহায্য করতে পারি এবং আইনে আওতায় আনতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া ম্যাডাম অমর হোক, দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপ শেষ বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যার কথা অনেকেই অনেকভাবেই শুনেছেন, আর বিস্তারিতভাবে বলতে যাচ্ছেন এখন। রাজশাহী জাতীয়তাবাদী জেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি, সম্মানিত রাজশাহী জেলাবাসীর অভিভাবক, সম্মানিত বড় ভাই কুতুবউদ্দিন বাদশা ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
রাজশাহী জেলা তাঁতি দল কর্তৃক আয়োজিত বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আধুনিক চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে দোয়া মাহফিল এবং খাবার বিতরণের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশ যে আমরা নামক দেশটি পেয়েছি, এই দেশটি উনি ঘোষণা দিয়েছেন। ঘোষণা দিয়ে উনি কিন্তু জেলখানাতে পালিয়ে বাইরে পালিয়ে যাননি, উনি ডাইরেক্ট অস্ত্র ধরে একটি সেক্টরের দায়িত্ব নিয়ে উনি যুদ্ধ করেছেন, দিয়ে দেশকে স্বাধীন করেছেন। এই যে ষোলো বছর যে ফ্যাসিবাদী, পনেরো ষোলো বছর ফ্যাসিবাদী সরকার চালিয়ে গেল, তার পিতা বলতেন তারাই যুদ্ধ করেছে এককভাবে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামটা হারিয়ে দিয়েছিল, বই পুস্তক থেকে আউট করে দিয়েছিল যে উনি ঘোষণা করেননি। কিন্তু আল্লাহর কি দেখেন লীলা খেলা, আজকে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই যে যাকে জাতির পিতা নাউজবিল্লাহ যাকে বলতেন না, জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তার হাজার হাজার মুরাল তৈরি করেছিল। দেখেন আজকে একটাও নাই, সব ভেঙে ফেলেছে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি মানুষের বুকের মধ্যে আছেন।